যার জল
ওটা তো ওটা তো বলতেই হবে, তাহলে গার্জেন কি করে হলো? গার্জেন হলে বলতেই হবে।
এটা কি সব সময় চলে বাড়িতে?
ও বলছো
বাড়িতে
সবসময়।
কি কি নিষেধাজ্ঞা আছে, কিসে কিসে নিষেধাজ্ঞা আছে?
চকলেট, চকলেট, চকলেট।
তুমি একটু বলো, যখন এটা ঠিক হলো, হ্যাঁ, তখন তুমি
আবার মানে বেসিক্যালি it was difficult বাবিকে convince করা যে আবার পরিচালনা করো। সেখান থেকে মানে রাজি হয়েছে এবং এমন একটি গল্পতে রাজি হয়েছে যেটা আমার প্রিয় গল্প, আমাদের সবারই পাঠ্য ছিল ছোটবেলায় বলাই, এবং আমি যখন ছোটবেলায় বলাই পড়েছি আমি লিটারেলি ভিজুয়ালাইজ করতে পারতাম। সেই গল্পের ওপরই বাবি পরিচালনা করছে এবং সেটা কামব্যাক ফিল্ম। আপাতত আমরা শর্ট ফিল্ম করছি, এটা আমার কাছে একটা লিটমাস টেস্টের মতন যে পরবর্তী ক্ষেত্রে ফিচার ফিল্মে কতটা বেশি পসিবল হবে কিনা। তো এর থেকে খুশির কি হতে পারে? তার সাথে কবির সুমন মিউজিক করছেন।
কারা থাকছে, কারা থাকছে?
অনেস্টলি আমি বলছি কিছু ঠিক হয়নি, জাস্ট স্ক্রিপ্ট লেখা চলছে এবং বাবির মতে এটা নাকি আমারও সিনেমায় ডেবিউ হয়েছে, চিত্রনাট্য সংলাপ এগুলো আমাকে দায়িত্ব দিয়েছে লেখা, প্রভাত রায় দায়িত্ব দিয়েছে। আমি এটা ভাবতেই কেমন লাগছে। মানে সবচেয়ে বেশি প্রত্যেকটি ছবিতে তার লেখা থাকতো চিত্রনাট্য সংলাপ এবং পরিচালনা প্রভাত রায়, সেই মানুষটি আমাকে দায়িত্ব দিয়েছে এই ছবি চিত্রনাট্য সংলাপ করার। আমি নিজেও না বলে বোঝাতে পারছি না কতটা খুশি।
পুরনো কেউ ফিরছে এই ছবিতে?
মানে আমি সত্যি বলছি কিচ্ছু ঠিক হয়নি অ্যাক্টার্স নিয়ে, কারণ কি ক্যারেক্টার্স যা যা ছবিতে ছিল সেটাই থাকবে নাকি আরেকটু বাড়ানো হবে, কারণ শর্ট ফিল্ম তো আধ ঘন্টার বেশি হবেই না, তো সেই হিসাবে পরে ঠিক করা হবে।
কবে থেকে শুট?
শুট শুরু কবে থেকে?
শুট আমরা গরমটা অ্যাভয়েড করব, গরমকালটা। এবার গরমকালটা একটু কেটে গেলে তারপরে করব।
কোথায় কোথায় শুট হবে?
কিচ্ছু ঠিক হয়নি এখনো, কিচ্ছু না,
কাদেরকে নিয়ে হবে কিছু কি মাথায়?
কিচ্ছু না।
নতুন প্রজন্মের কেউ?
হুম, এখনো সত্যি ভাবা হয়নি, জাস্ট স্ক্রিপ্টটা লক হয়েছে।
লহমা হতে পারে কি?
না, দাদার পছন্দ, দাদার পছন্দ।
না, আমরা তো এখনো অ্যাক্টার্স নিয়ে কিছু ভাবিনি।
দাদা, আপনার কাকে পছন্দ হয়? এই প্রজন্মের নিশ্চয়ই কেউ থাকছে।
বলাই, বলাই।
বলাই কে হতে পারে?
বলাই তো তিন বছরের বাচ্চা, ওতে অডিশন হবে।
কে কে আছে সেটা তা আপনার
ও আচ্ছা আচ্ছা, এখনো কিচ্ছু হয়নি। যদি মানে আমরা
নতুন প্রজন্মের কেউ থাকবে তো নিশ্চয়ই, নতুন প্রজন্মের তো থাকবে কেউ, নতুন প্রজন্মের কেউ থাকবে এই ছবিতে?
হ্যাঁ,
আচ্ছা।
কিন্তু একটা কথা আমি বলবো, মানে যেহেতু আমাদের কাছে গল্পের ক্যারেক্টার্স গুলো এত important, we will definitely try and take good actors এবং অ্যাক্টার্স হু আর লাইক সাথে কাজ করা এখন জাস্ট ফাইনাল হয়েছে।
Thank you.
প্রভাতদার সঙ্গে, ও প্রভাতদার সঙ্গে খুব মজা। ওই যে বললাম, যেটা বলছিলাম আমি আর কি, আমি নাগপাশ করছি তখন সুপার সুপার হিট চলছে, এখানে সাড়ে সাতশো নাইট করেছিলাম নাটকটা, রেকর্ড নাটক হয়েছিল। সেইখানে প্রথম দিকেই ইনফ্যাক্ট বোধহয় চার পাঁচ মাসের মধ্যে, পরে শুনলাম গল্পটা, হচ্ছে বৌদি দেখতে এসেছিল নাটকটা, দেখে তারা আমাকে এত পছন্দ হয়ে গেছে, তখন ওরা কাস্টিং খুঁজছিল যে কাকে নেবে। ভিক্টরকে ঠিক হয়ে গেছে, আরেকজন ছেলে লাগবে, সেটা আগে নিউ কামার হলে ভালো হয়, যদি হাইট ফাইট ঠিক হয়, এরকম আর কি, অ্যাক্টিং ফ্যাক্টিং পারে। তো সেটা বৌদির পছন্দ হয়ে গেছে, সেটা প্রভাতদাকে গিয়ে বলেছে, প্রভাতদা আবার দেখতে এলো আরো। তখন আমি জানতে পারলাম প্রভাতরা এসছে। তো দেখার পরে আমি সিলেক্টেড হলাম। তো that was the beginning. তারপর থেকে এত বছর ধরে আমাদের ভিতরে একটা অদ্ভুত রিলেশন রয়ে গেছে। আমাদের বাড়িতে রেগুলার নয় ওর বাড়িতে, এই আমাদের চলতো তখন। তখন পরপর ছবি আর কি আমরা করছি, প্রতিকার, তারপরে প্রতীক, যেটাতে আমার সিগনেচার আর কি মানে বলা হয়, চিরঞ্জিত মানে ওই মাথায় দড়ি বাঁধা জাহাজ থেকে নামছে ওইসব আর কি, অ্যাকশন হিরো সেই লোকটা। এবং তারপরে পাপি এলো, পাপি সাপোজ টু বি বলা হয়, বলে নাকি ওটা ওর বেস্ট ফিল্ম, পাপি এলো, তারপরে অগ্নিতৃষ্ণা এলো, তারপরে যোদ্ধা এলো। তো এই সমস্ত ছবিগুলো পরপর হলো। তারপরে মাঝখানে আমাকে পছন্দ হলো না, বুম্বাকে পছন্দ হলো, চলে গেল। গিয়ে বুম্বার সঙ্গে অনেকগুলো ছবি করলো, ইন জেনারেল নিউ কামারদের নিয়েও অনেকগুলো ছবি করেছে।
করে টোরে আবার ভিক্টরকে নিয়ে আবার ফিরিয়ে আনলো অনেকদিন বাদে, করে লাঠি করলো, সেটাও সুপারহিট হলো। শ্বেতপাথর থাক থালা করলো, যেটা ও বলছিল, যেটা বেনু এলো, ঋতু এলো, ঋতুপর্ণা প্রথম এলো। তো অনেককে নিয়ে এসেছে, ব্রেক দিয়েছে।
ভীষণ নস্টালজিক। ইনফ্যাক্ট আজকে ডেটটা আরো বেশি করে করা হয়েছে, কারণ আমি বলেছিলাম আমি শহরে থাকবো। একটা মেড it a point যে আমি শহরে থাকি এবং আমি আসতে পারবো, because এই মানুষটা আমাকে এত স্নেহ করেন এবং আমি এই মানুষটাকে এত রেসপেক্ট করি যে সেখানে আমাদের একটা অন্যরকম বন্ডিং, মানে মানে বাবা মার সাথে সেই সময় থেকে প্রভাতদার বন্ডিং, এবং আজকে মা বাবা কেউই নেই, তাই মনটা আরো খারাপ লাগছে। আহ মা থাকলে মাও উইশ করতেন প্রভাতদাকে। তো ভীষণ একটা বিশ্বাস, ট্রাস্ট আর একটা ভালোবাসার জায়গা। আহ তো সবকিছু নিয়ে আজকের এই সব মুহূর্তটা খুব স্পেশাল এবং আরো ভালো লাগছে যে প্রভাতদা আবার কাজে ফিরছেন এবং দারুণ একটা মেলবন্ধন হচ্ছে। এই বলাই বানানো হবে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প এবং প্রভাত ক্রিয়েশনস থেকে এটা একটা দারুণ ব্যাপার, নিজের প্রোডাকশন, এবং আমি একতাকে অনেক সাধুবাদ জানাই এই জন্য। She has really worked hard এই পুরো জিনিসটা পুট টুগেদার করতে। আর আমার কাছে তো প্রভাতদা সবসময় স্পেশাল থাকবেন, ছিলেন, আছেন, কারণ আমার প্রথম সেলুলয়েডে আত্মপ্রকাশ ওনার হাত ধরেই, এবং শ্বেতপাথরের থালার মতো একটা অপূর্ব ছবি যেটা সেই বছর ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল বেস্ট ফ্যামিলি ফিল্ম হিসেবে, এবং আমাকে উনি এত সুন্দর, ইনফ্যাক্ট সেদিনকে আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম, একটা মানে একটা পোর্টালে বেরিয়েছিল আমার কথা, এবং প্রত্যেকটা অনেক ছবির ইনসার্ট ছিল তার মধ্যে, যেই ছবিগুলোতে আমি কাজ করেছিলাম প্রভাতদার সাথে। এত ভাল লাগলো দেখে, সেটা খুব সুন্দর করে সাজিয়েছিল। তো আবার সেগুলোতে মানে ফিরে দেখলাম। আর আর একটা কথা বলতে চাই যে মানে উনি এত ভার্সেটাইল একজন বড় মাপের পরিচালক, সে মানে গান লিখছেন, সংলাপ লিখছেন, ইনফ্যাক্ট সেটাই ভাবছিলাম যে এত সুন্দর সংলাপ, এত বোধ, সিনেমার বোধ এত বেশি, এবং কমার্শিয়াল এলিমেন্ট ওনার মধ্যে এত সাংঘাতিক যে সেই প্রত্যেকটা ছবি দেখলে বোঝা যায় যে কি নিখুঁত ভাবে উনি সিনেমাকে বুঝতেন, ক্যারেক্টার বুঝতেন, এবং প্রত্যেকটা ক্যারেক্টারের মুখে কি ধরনের সংলাপ হবে সেইটার যে একটা অপূর্ব ক্ল্যারিটি ছিল ওনার, মানে ভাবা যায় না। সেটা আমাদের কাছে একটা পরম পাওয়া, প্রভাতদা আমাদের কাছে পরম পাওয়া।
প্রভাত রায় মানে প্রভাত রায় মানেই হচ্ছে শুটিং মিক্সড উইথ মজা। মজাটা থাকবে, আনন্দ। আমি যদি এটা ভুলও করি, বললেন যে কালকে কি খেয়েছিলে তুমি? আমি বললাম, কেন, তোমার কি অম্বল হয়ে গেছে, মাথা ধরেছে, ডায়লগ মুখস্থ রাখতে পারছো না কেন, এরকম আর কি। মানে কোথার থেকে কি হয়ে গেল যে আমি কি খাওয়ার সঙ্গে ডায়লগ মুখস্থ রাখার কি রিলেশন। হঠাৎ করে বললেন যে শোনো, সবার দেরি হয়ে যাচ্ছে, সবাই বাড়ি ফিরবে, তুমি একটা কাজ করো, এই যে লাস্ট সাত পাতা আছে একসঙ্গে করে দাও।
আমি বললাম, এটা কি সম্ভব, সাত কথা একসঙ্গে? বলে চেষ্টা করো না, হয়ে যাবে। আমরা চেষ্টা করলাম, হয়ে গেল। এরমও হয়েছে, দারুণ দারুণ হয়েছে। প্রভাত রায় মানেই মজা, প্রভাত রায় মানেই আনন্দ আর ডেডিকেটেড কাজ অ্যাট the same time.
শ্বেত পাথরের থালার কিছু সেই সময়ের কথা জানি।
শ্বেতপাথরের থালার আমি এক্সপেক্টই করিনি যে ওই রোলটা আমাকে দেবেন, কিন্তু ওই রোলটা পাওয়ার পর থেকে আমি একটু নার্ভাস ছিলাম। কিন্তু ফ্লোরে যাওয়ার পরে প্রভাত রায় এবং বিশেষ করে অপর্ণা সেন এতই ব্যাপারটা ইজি করে দিলেন যে আমি দেখলাম যে আর অসুবিধে হলো না, হয়ে গেল ছবিটা হলো এবং সকলে প্রশংসাও করলো। এটাই পাওয়া।
আহ, দিদির কাছে জানি প্রভাত রায়ের মানে তৈরি করা দাদার সেরা চরিত্র, মানে তোমার পছন্দ।
ডেফিনেটলি শ্বেত পাথরের থালা, because that was the first, lot of firsts. উল্টো দিকে অপর্ণা সেন, ক্যামেরা পেছনে প্রভাত রায়, ও নিজেও নার্ভাস আর আমি বাড়িতে নার্ভাস, কিন্তু ভীষণ ভালো।
দাদার কোন ছবিটা প্রথম দেখেছিলে মনে আছে?
আমি ওর কোন ছবিটা? আমার ওর অনেকগুলো চরিত্রই পছন্দ হয়েছে। আহ প্রভাতদার এই ছবিটা ভীষণ মনে পড়ে, কারণ এটা একদম প্রথম দিকের ছবি তো, ওই জন্য।
আচ্ছা, লাঠি ছবিতে যেমন স্ট্রিক্ট বাবা ছিলেন, তেমনই কি স্ট্রিক্ট বাবা দাদাকে যদি বলে এটা?
আহ, না, কারণ বাবার গলাটাই এরকম যে একবার ডাকলেই দুজনেই সাড়া দিত এবং ওদেরকে খুব একটা বকাবকি করতে হয়নি কখনো।
Thank you.